আমি যদি বলি ভাই যখন কিছু নেই এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়।
पैसा ही पैसा होगा।
वाह क्या सीन है।
আমি যখন বলি অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি, প্রধানমন্ত্রী যখন বললাম চায় বেচতেতে তখন তো তুমি কিছু বলো না। এটা মাথায় রাখলে উৎসবে কম ইনকাম হয় না, মেলাতে কম ইনকাম হয় না।
যুবভারতী স্টেডিয়ামে মেসির অনুষ্ঠানে দুশো টাকার বিনিময়ে বিক্রি হয়েছে এক লিটার জলের বোতল। এক প্যাকেট চিপসের দাম নেওয়া হয়েছে একশো টাকা।
আমি সেদিন ভয়ে ঢুকতে পারলাম না, কারণ আমি গেলে ছবি তোলার ভিড় হবে বলে। কোনো কারণে আপনি যে ইভেন্ট ম্যানেজমেন্টকে অর্ডার দেবেন সে ওভার প্যাকড হয়ে গেছে, তার কাছে আর জায়গা নেই। এবং আমাদেরও কেউ যদি দুষ্টুমি করে আমি তাকে দুষ্টু মিষ্টি মেডিসিন দিয়ে আমি কিন্তু প্রবলেমটা সলভ করে দিই। শুনুন, India is a cashless society, যেখানে টাকা পয়সা হাতে পয়সা না থাকলে কিছু হয় না।
अच्छा।
আমি এখনো পর্যন্ত আমার না আছে ক্রেডিট কার্ড, না আছে ডেবিট কার্ড, আমার প্রয়োজনও পড়ে না। ও লোগোं को হাততালি করতে হ্যাঁ, আমার লিয়ে নেই।
Sir.
অনেক সময় একটা টিউমার অপারেশন করতে গিয়ে দেখা যায় টিউমারটা এমন একটা জায়গায় চলে গেছে, সেই জায়গা থেকে আপনি কিন্তু বের করতে পারছেন না। সেখানে আপনাকে কিন্তু আপনি মাইক্রো করে করবেন না, সেখানে আপনাকে পেট কেটে ওটা বের করতে হবে। Land we are giving free of cost and all the business we are giving free of cost. Only condition is two floor you have সব বানাও আর বেঙ্গলকে আগে বাড়াও।
এই যে উন্নয়ন হচ্ছে না আপনার রাজ্যে, দিদি দিদি শুনতে পাচ্ছেন? সব সব শুনতে পাচ্ছেন, সব দেখতে পাচ্ছেন? আপনার রাজ্যে যে উন্নয়ন সেটা আমরা দিনে দিনে বুঝতে পারছি। সেই দু হাজার এগারো থেকে, তার আগে থেকে এবং তারপরে দু হাজার এগারোতে যে স্টান ফান্ড হয়েছিল দিদি, এই যে নন্দীগ্রাম নিয়ে ফিরে সবসময় জমি নিয়ে কেওড়া করলে একটা ব্যাপার হয়। এমন উন্নয়ন হয়েছে রাজ্যের মানুষের, তাদের দেওয়াল প্রোডাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, টাকা আনার যন্ত্র নিয়ে দেওয়াল থেকে বেরোনো টাকা গুনতে হয়, ভাবা যায় না।